এই একটা গরুতে শুরু করে আমার কমপক্ষে ছয় সাতটা গরু হয়েছে। লাভ তো আপনার গাভীর মধ্যেই, মানে একটা বহন পারলে বিয়া, গাই পারলে বিয়া, এটা বাছুর, এইভাবে আমার ছয় সাতটা গরু হয়ে গেছে।
একজন প্রান্তিক খামারি যিনি গরু পালন বেশ কয়েক বছর যাবৎ, কিভাবে এই গরুগুলোকে পালন করা হচ্ছে, খরচের পরিমাণ কেমন, কিভাবে গরু পালন করলে আপনি লাভবান হতে পারবেন। এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার কাচিনা গ্রামে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু পালন করেন কত বছর যাবৎ?
গরু পালতেছি মেলা দিন ধরে, মাঝখানে বাদ দিয়েছিলাম, এর আগে আর মেলা দিন পালছি।
লাভটা কেমন হয়?
লাভ হয় মোটামুটি ভালোই হয়।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন আপনি?
এই একটা গরুতে শুরু করে আমার কমপক্ষে ছয় সাতটা গরু হয়েছে।
ছয় থেকে সাতটা।
হ্যাঁ,
সবগুলা কি দেশি গরু?
সব দেশি।
দেশি গরু। লাভ কোনটাতে বেশি, গাভী না ষাঁড় গরুতে?
লাভ তো আপনার গাভীর মধ্যেই আমার কাছে বোঝা যায় বেশি লাভ।
বেশি লাভ।
মানে একটা বহন পারলে বিয়া, গাই পারলে বিয়া, এটা বাছুর, এইভাবে আমার ছয় সাতটা গরু হয়ে গেছে।
সামনে কি আরো বেশি আকারে গরু পালবেন?
পারবো, অসুবিধা যদি সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে পারলাম।
অনেকে তো গরু পাললে লস হয়, এটা হওয়ার কারণটা কি?
না, হেরা তো মানে খালি এক খালি খাওয়ানো ইয়ের মধ্যে বসি খাদ্য খাওয়ানোর উপরে রাখে, আর কিছু পরিশ্রম করুন আগে আমি ঘাসও খাওয়াই, খেরও খাওয়াই, বসিও খাওয়াই, এমনি আমার পর্তাটা একটু মোটামুটি ভালো হয় আর কি, লাভবান আছে।
এই জন্য আপনি লাভবান আছেন। সামনে কি গাভী গরু পালবেন না ষাঁড় গরু?
গাভী গরু ফার্ম, গাভী গরু ফার্মে আমার উন্নত, দুধ বেচা হয়, বাছুর হয়,
এই জন্য গাভীতে লাভটা বেশি পেয়েছেন।
গাভীতে লাভটা বেশি।
আপনি গরুর পিছনে কেমন সময় দেন?
সময় মোটামুটি দিয়ে সময় মতো দোয়াই, সময় মতো খাওন দিই, আবার রোদের মধ্যে শ্যামার মধ্যে নেই,
এই যে গরু পালতেছেন, আপনার নিজের কাছে কেমন লাগে?
ভালোই লাগে, আনন্দ ফুর্তি লাগে, হ্যাঁ ভালো লাগে।
আনন্দ লাগে, ভালো লাগে।
দুইটা চারটা গরু হয়ে গেলে মনের মধ্যে অনেক অনেক ফুর্তি থাকে, গরুর কাছে গেলে, গোয়ালিত গেলে আনন্দই লাগে।
ফার্মের গরু ভালো বেশি না দেশি গরুটা ভালো বেশি?
গরু আপনার ফার্মের গরু এটা খাদ্য খাওয়া হলে ওটা মানে ই হয় বেশি আর কি, বাড়ে বেশি।
আর দেশিটাতে
দেশিটাতে এত খরচ যায় না, ওটা ওটার চেয়ে কম যায় আর কি, কম গেলেও লাভ হয়।
কম গেলেও লাভ হয়।
গরু অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
এই ডাক্তার আনি, ডাক্তার আনি দেখাই যদি কোনো সমস্যা দেখা যায়।
আপনারা তো অনেক বছর যাবৎ গরু পালতেছেন, কি কি সমস্যা হতে পারে গরুর?
সমস্যা এই আপনার শরীরের মধ্যে অ্যালার্জির মতো ই ধরে, বেশি বেশি বাঁধে, এরপরে বিভিন্ন সমস্যা দেখা দেয়, ঘাস খাবার চায় না, নানান রকমের ভাব হলে ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গেলেই হ্যাঁ পরামর্শ দেয়, আইয়ে দেয়, দিয়ে আবার ওষুধ পাতি দেয়।
সব মিলিয়ে আল্লাহ রহমত আপনি অনেকটা ভালো আছেন।
হ্যাঁ, সব মিলে আল্লাহর রহমত, আল্লাহ খুব ইয়ে রাখছে আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।